টি-20 বিশ্বকাপের পর দীর্ঘ ৫৬ দিন বিশ্রাম শেষে মাঠে ফিরলেন মাহমুদউল্লাহ রিয়াদ। আজ মিরপুর ইনডোরে নেট বলার ও থ্রোয়ার নিয়ে প্রায় ১ ঘন্টা ব্যাটিং করেন ইবাদতকে নিয়ে। দীর্ঘদিন পর অনুশীলন করলেও ব্যাট হাতে সাবলীল ছিলেন রিয়াদ। এই সময় ইবাদতকেও ব্যাটিং টিপস দিতে দেখা যায় সিনিয়র এই ক্যাম্পেইনারকে। এই দুইজনের অনুশীলনের মাঝপথে ইনডোরে এসে তাদের সাথে যোগদান করেন রিশাদ হোসেন ও শেখ মেহেদী। তাদের দেখে কুশল বিনিময় করতে নিজে এগিয়ে আসলেন রিয়াদ। বড় ভাইদের মতো পরম যত্নে মেহেদীর এলোমেলো চুলগুলো ঠিক করে দিলেন সাইলেন্ট ম্যান। তবে আলাদা করে এই দৃশ্যটির কথা বলতে হয়, রিশাদ ও মেহেদীর সাথে ইনডোরে আসা টিম বয় বুলবুল আর রিয়াদের মধ্যকার দৃশ্যটি। বুলবুলকে দেখেই জড়িয়ে ধরলেন মাহমুদউল্লাহ। একজন টিম বয়ের সাথে এমন আচরণ সত্যিই প্রশংসনীয়। এরপর আবারও ব্যাটিংয়ে মনোনিবেশন করেন রিয়াদ, বোলিংয়ে শেখ মেহেদী ও রিশাদ হোসেন। এই মুহূর্তে মাহমুদউল্লাহ রিয়াদের সামনে কোনো প্রতিযোগিতামূলক খেলা না থাকলেও মেহেদী রিশাদের সামনে রয়েছে পাকিস্তান সিরিজ। বাংলাদেশ এ দলের হয়ে ৩টি ওডিআই ম্যাচ খেলতে বাবর আজমদের দেশে পা রাখবে এই দুজন। তাই নিজেদের প্রস্তুত করতে অনুশীলনে ব্যস্ত সময় পার করছেন দুজন। Salman Abdullah, sports and news.